আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে হোয়াইট পেপারে কোয়ালিফাইং পিরিয়ডকে ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স করা হচ্ছে আইএলআর এর জন্য। এটি কার জন্য অ্যাপ্লিকেবল?
এটা কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কারণ অনেকেই কনফিউজ হয়ে আছে যে এই qualifying period for ten years এটা কাদের জন্য অ্যাপ্লিকেবল হবে। আমরা জানি যে twelfth of May twenty twenty ফাইভে আমাদের যে হোম সেক্রেটারি ইভেট কুপার, উনি এই ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশ করেছেন এবং সেখানে ইমিগ্রেশন পরিবর্তনের উপরে অনেক অনেকগুলো প্রস্তাব এনেছেন এবং সেই প্রস্তাবগুলোর ভিতরে একটি হচ্ছে যে কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট এটা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স হবে। এবং এটা সম্পর্কিত ব্যাপারে কিন্তু আমি এর আগে আরও বেশ কয়েকটি ভিডিও দিয়েছি এবং সে কিন্তু ডিটেলস বলেছি। তারপরেও কিন্তু অনেকে কনফিউজ হচ্ছেন। তো যে কারণে আমি আবারও এই পয়েন্টের উপরে আপনাদের সঙ্গে ডিসকাস করছি, যাতে করে আপনাদের কনফিউশনটা ভেঙে যায়। তো এটা মূলত এই যে extend the standard qualifying period for I L R, এটি only for point base system মাইগ্রেন্টের জন্য এবং তাদের যে ডিপেন্ডেন্ট আছে তাদের জন্য এটা টেন ইয়ার্স হবে এবং যেটা ডাবল হবে যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে। তো এই চেঞ্জটা আমি আবারও বলছি, শুধু অ্যাপ্লাই হবে to point base system migrants and their dependent যারা আছে এবং অন্যান্য ইউনাইটেড কিংডমে যারা আছে অন্যান্য রুটে, এটা তাদের জন্য অ্যাপ্লিকেবল না কিংবা এটা তাদের জন্য প্রযোজ্য না। এখানে ক্লিয়ারলি যদি আমি বলি, দুইটা ক্যাটাগরি, বিশেষ করে partner of a British citizen route আছে, এটাতে কিন্তু ফাইভ ইয়ার্স থাকছে। আবার pre-settled status under the E U settlement স্কিমে আছে, এরা কিন্তু continue to qualify for settlement after five years. তার মানে dependent non depend non U K dependents of British citizen এবং আমি যেটা বলেছি যে ইইউ সেটেলমেন্ট স্কিমে যারা আছে তাদের যে সব পার্টনার, ডিপেন্ডেন্ট কিংবা স্পাউস যারা আছে তারা ফাইভ ইয়ার্সই থাকবে এবং এটা একমাত্র পয়েন্ট বেস সিস্টেম মাইগ্রেন্টস। এবং point base migrants point base system মাইগ্রেন্টের আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিই। এগুলো অনেকগুলো আছে, প্রায় এগারোটার মতো ক্যাটাগরি আছে, সেগুলো মিলায়ে কিন্তু এই পয়েন্ট বেস সিস্টেম। এবং এটা কিন্তু আমি একটু বলে দিই, এটা মূলত দেখা যাচ্ছে স্কিল কিংবা কোয়ালিফিকেশন এবং আদার ক্যারেক্টারিস্টিক্সের উপরে পয়েন্ট হয় এবং সেই পয়েন্টগুলো অ্যাকুমুলেটেড হয়ে সেভেন্টি পয়েন্ট হয়, তখনই কিন্তু তারা এলিজিবল হয় ফর this visa. তো এই পয়েন্ট বেস সিস্টেমে স্কিল ওয়ার্কার পড়ে, তারপরে আমাদের যে হেলথ অ্যান্ড কেয়ার ভিসা আছে, তারপরে গ্র্যাজুয়েট রুট আছে, গ্লোবাল ট্যালেন্ট রুট আছে, ইন্টার কোম্পানি গ্র্যাজুয়েট আছে, youth mobility, seasonal worker, sporting routes, এই ধরনের মিলাই মোট এগারোটা মূলত রুট আছে ক্যাটাগরি আছে। এইটা মিলাই কিন্তু পয়েন্ট বেস সিস্টেম। তো আপনারা কনফিউজ হবেন না, এটা মূলত এই পয়েন্ট বেস ইমিগ্রেশন সিস্টেমের জন্যেই এটা অ্যাপ্লিকেবল এবং তাদের জন্য এটা টেন ইয়ার্স হবে যদি এটা মানে ভবিষ্যতে যদি হয়। এবং আরেকটা জিনিস আমি ক্লিয়ার করলে, এটা কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে, প্রপোজাল, ইমিগ্রেশন হোয়াইট পেপার একটা প্রপোজাল আসছে, এরপরে কিন্তু এটা আপনার এসে যাবে, কনসালটেশনে যাবে, তারপরে প্রয়োজন হলে এটা পার্লামেন্টে যাবে, হাউস অফ লর্ডস হবে, তারপরে কিন্তু এটা ইফেক্টিভ হবে। ধন্যবাদ।